না, ওই নিয়ে আসছিল।
এটা কে করতে পারে? আপনার কি কোনো সন্দেহ বা কোনো ধারণা
আমার ওর আগে এর আগে গাঁজা করে সাথে মারামারি বাঁধিছিল।
গাঁজাখোর কোন কোন গাঁজা?
নাম কি?
ওর নাম আমি জানি নি।
ও, পাঁচ ছয় দিন আগে ওনার একটা গ্যাঞ্জাম হয় গাঁজাখোর।
মানে কয়েকদিন আগে, পাঁচ ছয় দিন মাসখানি হইলো, আমার ভ্যানও আটকে রাখছিল, আমি সাত হাজার টাকা দিয়ে ওর কাছে
জানেন না কারা আসে?
নাম জানেন না তাদের?
ও নাম জানে না।
ওরা ছাড়া আমার এটা কেউ কই না, আমার স্বামী রাত্রি জিনা পয়সা ছাড়া কোনো বাতি লোক উঠায় না গো।
তাদেরকে চেনেন আপনি?
আমি দেখলি চেনবো।
তাদের বাসা কোথায় হতে পারে?
ওই বিলজানি বাজারে।
বিলজানি বাজারে ওনার বাসা আছে।
এই আপনি বাচ্চা কাচ্চা কয়
ছেলে মেয়ে?
আমার ছেলে আছে কোনে?
রিপন রে,
লিপন, এ লিপন, এদিকে আয়।
রিপন রে।
এই তো আমি আমার জানা তোর পরে আমি
তাহলে
এখন বাড়িতে আসে দেখি মা কাটাকাটি করতেছে। এখন দুই তিন দিন বলে নিখোঁজ, এখন তার তো পাওয়া যাচ্ছে না। এখন আমরা সকলে খুঁজতেছি, থানায় এসে জিডি করছি। এখন এসে দেখতেছি কি এখন সকলে খোঁজাখুঁজি চার পাঁচ দিন সকলে এখন চিন্তা করতেছে কোন জায়গায় গেছে গেছে। এখন এই জায়গায় এসে দেখতেছি কি এই অবস্থা।
আসলে ইনি কি তোমার বাবাই?
ইনি আমার বাবা।
দেখেছো তুমি?
এই যে দেখলাম।
নাকি তাদের সাথে কারোর মারামারি বাদ ছিল?
এর আগে মারামারি ছিল।
তাদের চেনেন?
আমি তাদের চিনি।
নাম জানেন কারোর?
না, আমি তাদের নাম জানি না।
দেখলে চিনবেন।
বিষয়টা আমি ঢাকাতে হলো গা ইসের কাজ করি, তুলার মিলে।
থাকেন, আপনি ঢাকায় কি করেন? আচ্ছা, বলেন তো কি
ওই জিনিসটা মনে করেন ওরা তো মনে করেন অনেক ধরনের এই যে ভাটারে যে আপনার ব্যাংক পাড়ার ছেলে পেলেরা, এটা আমার বাবার ভ্যান আটকেছিল এর আগে। এখন ওটার লেগে দশ দশ হাজার টাকা জরিমানা করছিল, দশ হাজার টাকা জরিমানা করছিল। এখন কেউ কথাই শোনে না, পুলিশ গেছিলো, পুলিশের কথা শোনে না। এখন একটা বাটন ফোন পাইছিল, ওই ফোনের মাধ্যমে, ওই ফোনে বলে কি বেচা কিনা না কি হয়, ওই ফোনের মাধ্যমে এই ফোনের লেগে দশ হাজার টাকা জরিমানা করছে। এখন আমার ওদিককার মেম্বার চেয়ারম্যান গেছিলো, কেউর কথাই মানে না। এখন আমার বাপের ধরে ওই জায়গাতে করে বাড়িও মারিছিল, কয়েছে কি তোর ঠেট দিছিল কি তোর যদি এই জন্মে যদি পাই তোর তোমায় ফেলবো না।
যারা গাঁজা মদ বিক্রি করে তারা বলছে।
তাদের কি নাম জানেন আপনি কারোর?
না, আমি তাদের নাম জানি না।
তাদের বাসা কোন জায়গায় জানেন?
আপনার বাবার সাথে সবশেষ কবে কথা হয় আপনার?
আমার হলো গা পরশু দিনের আগের দিন আমার বাবার সাথে কথা হয়।
যেদিন হারিয়ে যায় ওদিন কথা হয় সবশেষ?
সবশেষে ওই দিনই কথা হয়।
তোমাদের তোমার কি ধারণা তারাই তোমার বাবাকে হত্যা করেছে এরকম মনে হয় কিনা?
ওই রকমই কিছু একটা মনে হয় আমার। আমি তো মনে করি না দেখে তো কেউ বলতে পারছি না। এই আমার
মনে হয় যে তারাই সমস্যাগুলো ঘটাইছে বা তারাই।
এখানে আমার আম্মু আইসে, দাদি আইসে।
দাও রে ও বেটা
চাচি, চাচি একটু একটু কথা শোনেন, আপনার ছেলে, আপনার ছেলেকে চিনতে পারছেন আপনি?
ও বেটা, কই আমার বেটা?
আচ্ছা, আপনার ছেলে কতদিন আগে হারায় যায়?
আমার ছেলে বুধবারের দিন রাত্রি বাড়িতে বেড়াইছে বেটাই আমার রে।
কারোর সঙ্গে কি কোনো শত্রুতা বা কোনো কিছু ছিল আপনার?
শত্রুতায় আমার বেটার গ্রামে শত্রুতা, কারুর সাথে কোনো দিনও দুই কথা হয় না। ওই হাটের পার ইয়ের আগে ওই গ্যামজাম হয়েছিল রে বাবা, ওই মাঠপাড়া ব্যাঙের চালের সাথে রে।
কার সঙ্গে গ্যাঞ্জাম হয়েছিল চাচি? কার সঙ্গে হয়েছিল? ব্যাঙের ছেলে।
আমি সাত হাজার টাকা তারে গুনে দিয়ে আমার বাবার ভ্যান কারিয়ে রাখছিল, আমি ভ্যান নিয়ে দিছিলাম রে। ওরে ওরে একটা ফোন পরে পাইছিল, সেই ফোনে ওরে বলে নিশা বেচা সিম ছিল, সেইটা আমার বেটা পায় পায়া কইছিল কি আমি শোধ করেছিল, কইছিল পাই নাই।
সে ভ্যানটি কি এখন বাসায় আছে? ভ্যান পাওয়া গেছে?
তাইতে হইল গেন আমার সালে ভ্যান আটকাইছিল, ভ্যান আটকায়া পাঁচ সাত দিন আমার ওই আটের বাল লালে লালে কাদাইছিল, আমি থানাও জানাইছিলাম রে।
সে ব্যাঙের ছেলের নাম কি?
তারপরে পাঁচ সাত দিন পরে সাত হাজার টাকা নিয়ে ভ্যান নিয়ে দিছিল রে। ওই আটের পার ওই সব মানুষের দলি আমার বেটা কি দেখাইছে পাবানে রে।
আজাদের বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে গিয়ে বক্কার।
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 কিভাবে আসলে আপনি বুঝতে পারলেন যে ওনার সবসময় বাড়ি থেকে আপনার কি হয় আজাদ?
ও চারজন মাত্র দেয় বোঝা গেছে আমার। একসাথে ভ্যান চালাই, একসাথে ভ্যান চালাই, সবসময়
ও, আপনি একসাথে ভ্যান চালান? ও, উনি কি বিলদানি বাজারে ভ্যান চালান না
এই যে আমি আমার বোন শুনতে
বিলদিন আজাদ সবসময় বিলদিন বাজার। এটা ওর সামনে বউ।
এটা কি ওনার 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 নাম
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কবে এই ঘটনা ঘটে?
কি?
বাসা থেকে একটু বলেন তো।
আরে চুপ,
বুধবারের রাত।
একটু চুপ, আগে।